বাটা কত করে পাচ্ছ?
হ্যাঁ, বাটা দুইশো।
বাটা বাটা
ঈদ তো গিয়েছ তো গোশ খাইয়ে তো মাছের আর জোর নেই।
মাছের আর জন্য মাছের দাম কম, তাই না?
হ্যাঁ, মাছ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ সোমবার পনেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। দর্শক, তাহলে দেখুন আজকে হলিধানী বাজারের মাছের খুচরা বাজার মূল্য। সম্প্রতি ঈদ উল ফিতর অনুষ্ঠিত হওয়ার কারণে মাছের উপরে ক্রেতাদের তেমন একটা চাহিদা নেই, মানুষ গোশতের ওপরে এখনও নির্ভরশীল হয়ে আছে, যার কারণে বাজারে মাছের আমদানিও অনেক কম। তাহলে দর্শক দেখুন আজকে ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারের মাছের খুচরা বাজার মূল্য। হ্যাঁ, সিলভার আজ কত করে পাচ্ছেন?
দুইশো বিশ টাকা,
দুশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুক?
আড়াই কেজি
আড়াই কেজি। আর তেলাপিয়া যে বড় সাইজ, এগুলো কত করে পাচ্ছেন?
দুইশো দশ,
দুইশো দশ টাকা কেজি। আর পাঙাশ কত পাচ্ছেন আজকে?
দুইশো,
পাঙাশ দুইশো টাকা কেজি। এই পাশে যে পোনা মাছ রয়েছে আড়াইশো টাকা কেজি, মির্গা রুইর পোনা, তাই না?
এটা আড়াইশো টাকা। হ্যাঁ, মির্গা।
আর সিলভার কত করে পাচ্ছেন আজকে?
সিলভার দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুক?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি। এগুলো কি মাছ?
এটা রুই মাছ,
রুই মাছ। কত করে পাচ্ছেন?
তো দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। আর তেলাপিয়া কত আজকে?
তেলাপিয়া দুইশো,
তেলাপিয়া দুইশো। আর গিলাস কাপ তিনশো টাকা কেজি।
তিনশো টাকা।
গিলাস কাপের ওজন আছে কতটুক?
তিন কেজি।
তিন কেজি। ভাই আজকে পাঙাশ কত করে পাচ্ছেন?
বাংলাদেশ একশো সত্তর টাকা কেজি,
পাঙাশ একশো সত্তর টাকা কেজি। আর বড় বড় তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
একশো আশি,
এই পাশে যে পোনা কত করে আছে? মির্গের রুই মির্গে দুশো বিশ টাকা কেজি।
রুই মির্গে দুশো বিশ টাকা কেজি,
ভাই সিলভারের ছোটটা কত পাচ্ছেন আজকে?
একশো ষাট টাকা ভাইয়া,
একশো ষাট টাকা কেজি। আর তেলাপিয়া ছোটটা একশো সত্তর।
একশো সত্তর টাকা,
বাটা কত করে পাচ্ছেন?
বাটা দুইশো টাকা কেজি।
বাটা দুইশো টাকা কেজি। ভাই সিলভার আজ কত করে পাচ্ছেন?
ও ভাই, সিলভার একশো আশি টাকা কেজি, তিন কেজি আড়াই কেজি ওজন।
একশো আশি টাকা কেজি, আড়াই কেজি তিন কেজি ওজন। আর যে পাশে মির্গা রুইর পোনা
মির্গে রুই দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি। আর ছোট সিলভার এটা কত পাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি ভাই।
একশো ষাট টাকা কেজি। ভাই সিলভার আজ কত করে পাচ্ছেন এগুলো?
একশো ষাট,
একশো ষাট। আর তেলাপিয়া
তেলাপিয়া একশো আশি আর দুইশো বড়
এটা একশো আশি টাকা কেজি। আর এ পাশে এটা দুইশো টাকা কেজি।
পাকা
কাকা এই যে কাতলা মির্গে রুই কত করে পাচ্ছেন একসাথে?
একসঙ্গে দুইশো বিশ টাকা, আজ রেট কম মাছের।
দুইশো বিশ টাকা কেজি। আর বাটা কত করে পাচ্ছ?
হয় হ্যাঁ, বাটা দুইশো।
বাটা বাটা
ঈদ তো গিয়েছ তো গোশ খাইয়ে তো মাছের আর জোর নেই।
মাছের আর জন্যে মাছের দাম কম, তাই না?
হ্যাঁ, মাছের দাম একটু লাভ।
আর সিলভারের ছোটটা ছোটটা দেড়শো।
ছোটটা দেড়শো,
আর এই যে পাশে মিনার কাপ আমেরিকান একসাথে
মিনার কাপ আমেরিকান এটা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা। যে পাশে চিতল আছে এক পিস, এটা কত করে পাচ্ছেন?
পিতলের দাম বেশি বাবু, বারোশো।
বারোশো টাকা কেজি। ওজন আছে কত এটার?
ওজন চার কেজি কেজি।
চার কেজি। কাকা এই যে মিনার কাপ কত করে পাচ্ছে আজকে? দুইশো ষাট টাকা কেজি। ওজন আছে কত কাকা? তিন কেজি ওজন। আর ওই যে তেলাপিয়া কত করে পাচ্ছ? একশো আশি। আর রুই মাছ কত করে পাচ্ছে আজকে? রুই তিনশো চল্লিশ। রুই ওজন আছে কত কাকা? এক কেজি তিনশো চারশো। সিলভার যে বড়টা কত করে পাচ্ছ? আড়াইশো টাকা কেজি। আর পাঙাশ কত পাচ্ছে আজকে? পাঙাশ একশো আশি টাকা কেজি।